Hello student, this is Suman Datta. ঠিক আছে, আজকে তোমাদের সামনে প্রেজেন্ট হলাম সাবজেক্ট ভার্ব Agreements নিয়ে। এগুলো হলো এরর ফাইন্ডিং করার নিয়ম, যেগুলো তোমাদের শিখতে হবে। বেসিক্যালি এটা class nine, ten, eleven, twelve তাদের থেকে থাকে। ঠিক আছে, তো নাইন টেনের জন্য আজকে স্পেশালি আমি ভিডিওটা বানালাম। নেক্সটে যাদের আছে তারাও এটা থেকে অনেক লাভবান হবে। দেখো রুলস ওয়ানে কী আছে, এখানে প্রত্যেকটা রুলস মুখস্থ করবে। আমি যেগুলো তোমাদের দেবো মুখস্থ করবে, কারণ মুখস্থ ছাড়া এগুলা তোমাদের মনে থাকবে না। তারপর প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। দুই বা ততোধিক সিঙ্গুলার নাম্বার বা সিঙ্গুলার সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হলে তাদের পরে ব্যবহৃত ভার্ব আর প্রোনাউন উভয়ই প্লুরাল হবে। ঠিক আছে, দুইটা সাবজেক্ট যেটা সিঙ্গুলার, ঠিক আছে, মানে একলা, যেমন কারোর নাম ধরো রাম আর শ্যাম, যদি অ্যান্ড দ্বারা যুক্ত থাকে তাহলে এর মধ্যে যে ভার্ব থাকবো বা প্রোনাউন থাকবো উভয় কী হইব, প্লুরাল নাম্বার হইব। যেমন দেখো example, Raj and Rocky আর কী করছে, ইটিং রাইস। তা রাজও সিঙ্গুলার, রকিও সিঙ্গুলার, তো এখানে কী হয়েছে, প্লুরাল হলো আর plural, eating rice. Joy and Ajay have finished their task. Joy singular, Ajay singular, এখানে হ্যাভ হলো কি plural. Rocky, Joy and Ajay are going to the natural native town. ঠিক আছে, Joy and Rocky are always happy. You, he and I are friends. ঠিক আছে, তো এও সিঙ্গুলার, এও সিঙ্গুলার, এও সিঙ্গুলার, তো তারা কি বন্ধুত্ব, তার জন্য এটা কী হয়েছে প্লুরাল। তারপর সূত্র দেখো কি আছে, অ্যান্ড দ্বারা যুক্ত দুই বা দুইয়ের অধিক নাউন যদি ভিন্ন ভিন্ন ব্যক্তি বা বস্তুকে বোঝায়, যেখানে অ্যান্ড আছে সেখানে যদি দুই বা তার অধিক নাউন ভিন্ন ভিন্ন বস্তুকে বা ব্যক্তিকে বোঝায়। দেখো মধ্যে অ্যান্ড থাকবে, কিন্তু এখানে ধরো রাম বলল আর এখানে বলল কি, এখানে বলল শ্যাম। ঠিক আছে, তাদের কাজ থাকবে ডিফারেন্ট, এখানে ভিন্ন ভিন্ন ব্যক্তিকে বোঝাবে বা বস্তুকে বোঝায়, তাহলে তাদের পরবর্তী যে ভার্ব আর প্রোনাউন থাকবো সবগুলো কী থাকবো, প্লুরাল থাকবো। কী থাকবো, প্লুরাল থাকবো। তো the H M and secretary are present in the festival. এখানে দুজনের কথা বলা হয়েছে, একজন হলো এইচ এম আর একটা হলো সেক্রেটারি। ঠিক আছে, তাদের কাজ কিন্তু আলাদা, তাই এখানে কি হয়েছে, আর হয়েছে। The C M and H M our of our state are very learned. ঠিক আছে, Next rule number three, and দ্বারা যুক্ত সাবজেক্টগুলি যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায়, ওখান ধরো মধ্যে এন দিয়েছে, ঠিক আছে, এখন ধরো যে এইচ এম অ্যান্ড সেক্রেটারি, ঠিক আছে, মানে যে এইচ এম সেই সেক্রেটারি, যদি এরকম কোনো লাইন বোঝায় তাহলে পরবর্তী ভার্ব আর প্রনাউন সর্বদা কী হবে? সিঙ্গুলার হবে। কী হবে? সিঙ্গুলার হইব। যদি একজন ব্যক্তিরে কয়, যেমন তাই নেই হেডমাস্টার, তাই নিয়ে আবার ক্লাবের সদস্য, এখানে এদিকে আসছে এই যে রামবাবু, তিনি একাধারে হলেন কে? এইচ এম স্কুলের, আর তিনি ক্লাবের সদস্য, তিনি খুব ভালো মানুষ। যদি এরকম লাইন থাকে তাহলে ভার্বটা কী হবে আর প্রনাউনটা কী হবে? সিঙ্গুলার হবে। এক্সাম্পল দেখো, the headmaster and the secretary is present. তো এই যে হেডমাস্টার তাই নিয়ে সেক্রেটারি is present, একটা মানুষের কুচে দেখা এখানে কি হয়েছে? ভার্বটা ইজ হয়েছে, আর না হয়েছে না। Bread and butter is our favourite breakfast, slow and steady wins the race. Okay, এটা হলো এক্সাম্পল, মনে রাখবে। রুল নাম্বার ফোর, অ্যান্ড দ্বারা সিঙ্গুলার সাবজেক্ট যদি একই ভাব বা অর্থ প্রকাশ করে তবে ভার্ব সিঙ্গুলার হবে। যদি অ্যান্ড দ্বারা যুক্ত কোনো সিঙ্গুলার সাবজেক্ট একটাই অর্থ প্রকাশ করে আর একটাই ভাব প্রকাশ করে তখন ভার্বটা কী হইব? সিঙ্গুলার হইব। যেমন my name and address is given below. তাহলে এখানে এই অ্যান্ড দ্বারা যেই কথাটা বোঝাচ্ছে যে আমার নাম আর অ্যাড্রেস নিচে দেওয়া আছে, মানে একটা কি বোঝাচ্ছে, সব কুয়ে আছে নিচে আছে, তখন কী হবে? ভার্ব সিঙ্গুলার হবে। ব্রেড অ্যান্ড ব্রেকফাস্ট বিস্কুট, এখানে দেখো ব্রেড অ্যান্ড ব্রেকফাস্ট বিস্কুট, এটা একটা বিস্কুটের নাম, is my favourite breakfast, ঠিক আছে। Slow and steady wins the race. Okay, তো আজকের এই চারটা নিয়ম তোমরা অবশ্যই মুখস্থ রাখবে, কারণ এরর ফাইন্ডিংয়ের ক্ষেত্রে এই সূত্রগুলো কিন্তু খুবই মাস্ট বি দরকার। এখানে এই এরর ফাইন্ডিং শিখতে গেলে আমাদের আরও অনেকগুলো সূত্র শিখতে হবে। আমি আজকে তোমাদের শুধুমাত্র চারটা সূত্র দিলাম, যেগুলো তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। পরবর্তীতে আমি যখন তোমাদের সামনে এই এক্সাম্পলগুলো তুলে ধরবো তখন তোমাদের সাহায্য হবে।
তো আজকের ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করবে, আর কীরকম হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।